মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টি বিডিপিপির বিক্ষোভ সমাবেশ।
আমরা মুসলিম জাতি হিসেবে বলতে চাই, ইসরায়েল তোমার দিন শেষ, আর বেশি দিন নাই, এই পৃথিবীর বুক থেকে তোমাকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে।
উনত্রিশে সেপ্টেম্বর সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টি বিডিপিপির উদ্যোগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় উগ্র হিন্দুদের কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়।
একমাত্র ইসলাম ধর্মই হচ্ছে প্রকৃত ধর্ম, সত্যের ধর্ম। এই ধর্মকে ধ্বংস কেউ করতে পারবে না।
সমাবেশে উপস্থিত থেকে সভাপতিত্ব করেন বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টি বিডিপিপির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাদের। তিনি আরও বলেন,
বাংলাদেশের মুসলমান হচ্ছে শান্তির দূত। তারা সমগ্র বাংলাদেশে আমরা কি যেভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সবাই মিলেমিশে বসবাস করি, এত সুন্দরভাবে সারা পৃথিবীতে কেউ বসবাস করতে পারে না।
বিডিপিপির যুগ্ম মহাসচিব মোহাম্মদ শামীম চাকলাদারের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে আরও উপস্থিত ছিলেন বিডিপিপির কো চেয়ারম্যান পারভিন নাসের খান ভাসানী। এ সময় বিডিপিপির কো চেয়ারম্যান পারভিন নাসের খান ভাসানী বলেন,
ভারতের মুসলমানেরাও কিন্তু বসে নেই, তারাও কিন্তু দিল্লির পথে অতএব দিল্লির পথে তারা অগ্রসর হচ্ছে। লক্ষ লক্ষ মুসলমান নবীজির পক্ষে তারা সংগ্রাম করে যাচ্ছে।
বিক্ষোভ সমাবেশে আরও উপস্থিত ছিলেন মহাসচিব প্রফেসর হারুনার রশিদ। এ সময় বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টি বিডিপিপির মহাসচিব হারুনার রশিদ বলেন,
লক্ষ কোটি কোটি মুসলিমের হৃদয়ে যে আঘাত লেগেছে তার প্রতিবাদ করুন, নতুবা আমরা ভারতের পণ্য বর্জন শুরু করতে বাধ্য হব। ভারতের নুপুর শর্মা নামে একজন আমার নবীকে অপমান করে বক্তব্য দিয়েছিল, আজকে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে।
বিক্ষোভ সমাবেশে আরও উপস্থিত ছিলেন প্রেসিডিয়াম সদস্য বিল্লাল হোসেন, শওকত হোসেন, যুব বিষয়ক সম্পাদক এস এম হারুনার রশিদ, দপ্তর সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, গণফোরামের তথ্য ও গণমাধ্যম বিষয়ক সম্পাদক মোহাম্মদুল্লাহ মধু।
নবী মুহাম্মাদের নামে কেউ কটূক্তি করলে, তাকে নিয়ে কেউ কথা বললে সমগ্র মানবতার হৃদয়ে রক্তক্ষরণ হয়। রাসূলের অপমানে যদি না কাঁদে তোর মন, তুই মুসলিম নয় মুনাফেক, তুই রাসূলের দুশমন।
এছাড়াও বিডিপিপির প্রেসিডিয়াম সদস্য শওকত হোসেন শ্যামল বলেন,
সেই ধর্মযাজককে ফাঁসির মঞ্চে নিয়ে আসা হোক এবং তাকে ফাঁসি দেওয়া হোক। আমার রাসূলকে নিয়ে যারা উলট পালট কথা বলবে তাদেরকে আমরা রুখে দেব।
Shamimuzzaman Bishal, Dhaka news twenty four, Dhaka, Bangladesh.